ইদ্রিস আলাই মরছে কে বলছে উনিও মরেছেন তবে ওনার মৃত্যুর রাজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফেরেশতার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বলল ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘুরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দ্য মিন টাইম চতুর্থ আসমানে মালাকুল মালাকুলমাও পৃথিবীর দিকে নেমে আসছিল ওই ফেরেশতা বলে মালাকুল মাউত আপনি কই যান মালাকুল মাউত বলে একটু আগে আল্লাহ ফরমান জারি করেছে চতুর্থ আসমানে আমার নবী দৃশ্যের রুহ কবজ কর আমি বললাম আল্লাহ আপনার পাঠানো নবী সৈয়দানা ইদ্রিস থাকে দুনিয়ায় চতুর্থ আসমানে পামুকই আল্লাহ কয় কথা নাই দৌড় দে আমি দৌড় দিলাম এসে দেখি ইদ্রিস আলাইসাল্লাম এখানে রেডি সোহান আল্লাহ ওরাফা আনা হুমাখান আলি গিয়া ইদ্রিস আলাইসাল্লাম রুহু কবজ ধুনিয়ায় হয় নাই চতুর্থ আকাশের মধ্যে হয়েছে একটু চিৎকার করে পড়বেন সোলাহান আলাদা এরপরে সোলাইমান আলাইসাল্লাম উনি তো মরে নাই উনি জিন সালাই তো উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউতকে বলেছিলেন মালাকুল মাউত আমার মৃত্যুর সুয়াইয়া সামান্য কিছু আগে আমারে বইলো আমার একটা কাজ আছে মালা কুল মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সোলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সৈয়দিনা সুলাইমান জিনদেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছু কে বলল চারদিকে গ্লাস ফিটিং করা একটা রুম বানাও সৈয়দিনা সুলাইমান আলাইহিস সালাম গ্লাস ফিটিং করা রুমের ভেতরে ঢুকলেন এই রুমে ঢোকার দরজা নাই হাতে একটা লাঠি নিলেন কিনিলেন নিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিনদের দিকে তাকিয়ে রইলেন জিনারা এত বদমাশ ছিল ও সেয়েদরা সোলাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করতো না ছিল ফাকিবাস কি ছিল দাঁড়ায় না থাকলে আজও লোকজন কাজ করতে চায় না ঠিকই না মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায়। সোলাইমান আলাইহি সালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন এনার বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাও দেশে বলে ও সোলাইমান সময় তো শেষ সোলাইমান বলে সমস্যা নাই রুহ কবজ করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করা ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউদ ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সৈয়দনা সোলাইমান আলহ ইসলামের রুহু কবজ করে নিলেন উনি এমন ভাবে দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই সুবান আল্লাহ জিনগুলো দূর থেকে ভাবলো বস্ত দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনারা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরো প্রজেক্টের কাজ শেষ ইন দ্য মিন টাইম ঝিঝি পোকা উই পোকা যেই পোকা কাঠ খেয়ে ফেলে এই কাট খাওয়ার পোকা সোলাইম আলাই ইসলাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইদিনা সোলাইম আলাই ইসলাম ধপাস করে জমিনে পড়েছে আর জিনের একা হাই হাই খালি খালি কাম করছে এতদিন সোমান না সোলাইম আলাই ইসলাম বাঁচতে পারে না চলে গেলেন মুসা আলাহিসাল্লাম মরছে উনি মরবে কেন উনি তো খালি মারে মরছে নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালায় কুলমাউত আমি মৃত্যুর ফেরে তো কি চেতু আকবাদার আপনার রুহু কবচ করতে আসছি কিন্তু মুসালাই দেখতেছেন দিব্য একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢোকার দরকার আছে না নাই মুসা আলাইসাল্লামের মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কই আপনারে মারবু ক এদিকে আয় মালাকুল মাউচ মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে দৌড় এক পা গায়ে দুই পা পেছায় সাহস করে সামনে গেলেন আবার মুসালাইসাল্লাম দিলেন এরকম থপ্পড়ি فسق کا خوف فاق و عینا بخاریর বর্ণনা এক পর চোখ নাই ঠিকই মালাকুল মউত দৌড় এক দৌরে আল্লাহর কাছে আল্লাহ বললেন রাখো এটা মুসা আলাইহিস তার মেজাজ বড় গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মুসা بخاریর বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে hayat বাড়িয়ে দিলাম মুসা সালাম অনেক চালাক নবী উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর দুই হাজার পশম থাকে তার মানে দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে এরপরে কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন সোমাল মাউত তারপরে তো মুসা মরতেই হবে আসতেই হবে সে যেন মুসালাইসাল্লাম বললেন ফাল আনা তাহলে আর দেরির দরকার নাই আমি আপনার কাছে চলে যেতে চাই মালাকুল মাউত মুসা আলাইসাল্লামের রুহুদ নিয়ে উড়াল দিলেন সুবহানাল্লাহ আল্লাহ বিশ্বনবী মরে নাই উনি অন্তে কাল করেছেন চিল্লা এখন ঠিক কি না এন্তে আগে বিশ্বনবী প্রচন্ড অসুস্থ হলেন মায়েশারা ডেকে বললেন আয়েশা মনে হয় আমি বাঁচবো না ওই যে খাইবার বিজয়ের দিন খাইবার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমার দাওয়াত দিয়েছিল ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোস্তের মধ্যে বিষ মাখানা হয়েছিল রে আয়েশা ওই বিষ মাখানো খাসির গোশত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল আজ আবার সেই ব্যথা উঠেছে বিশ্বনবী ওই বিষ খাওয়ানো গোস্তের কারণে ইন্তেকাল করেছেন তার মানে বিশ্বনবি শ্বাসী জামা আউলাহু বাই না নবু আবার শাহাদা আল্লা বিশ্বনবীকে শুধু নবী বানায় নাই শহীদ হিসেবেও কবুল করেছে সুমান আল্লাহ না প্রচণ্ড অসুস্থ উনি ছাড়া মসজিদে নববিতে কেউ হিমাবতি করার সাহস পায় না বিশ্বনবী বললেন আবুবা কর তুমি যাও আবু বাব যায় না বিষ্ণুই বললেন পানি আনো পানি দিয়ে অজু করলেন অজু করে কয়েকজন সাবিকে ধরে উঠতে চাইলেন আবার ধপাস করে বেহুশ হয়ে পড়ে যায় উঠতে পারে না আবার বললেন ঠান্ডা পানি আনো পানির ভেতরে বিষ্ণবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন ইন্নালিল মাউতিলা সাকারাত হায় রে মৃত্যুর কি যন্ত্রণা হায় রে মৃত্যুর যে কি কষ্ট ও মিয়া বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায় আমাদের অবস্থা কি আমাদের নাসিবে কি আছে আল্লাহ তুমি বাঁচাও করে না আমি বিশ্বনবী কাঁদছেন সাহাবারা একের পর এক দেখতে আসে কান্নার রোল পড়ে গেল চারদিকে বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটুলি সাইয়েদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না বিশ্বনবীকে ধরে মা ফাতিমা সৈয়দাতুনা ফাতেমা বিলাপ করা শুরু করে দিলেন চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করে দিলেন আর বললেন ওয়া কর বাবা ওয়া কর বাবা হায় হায় আমার বাবার কি কষ্ট আহা আমার বাবার কি কষ্ট হচ্ছে বিশ্বনী বললেন ফাতেমা তুমি কেদ না আমার কষ্ট আজকের পরে আর থাকবে না আজকে তোর বাবার সব কষ্ট বন্ধ হয়ে যাবে কি যেন কানে কানে বললেন ফাতেমা আরো কেঁদে দিল আবার কানে কানে কি যেন বললেন ফাতেমা হেসে দিল বিশ্বনবী রেন্তকালের অনেক পর মা এসার কাছে ফাতেমা বললেন আমি যখন প্রথমে কেঁদেছিলাম আব্বা বলেছিল আমি আর বাঁচব না রে ফাতেমা আবার কানে কানে একটা কথা বলার পরে হেসেছিলাম আব্বা বলেছিল আমার পরে আমার পরিবার বর্গের মধ্য থেকে সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হয়ে যাবে রে ফাতেমা অল্প কয়েক মাসের ব্যবধানে সাইদুতনা ফাতেমা উনি অন্তেকাল করলেন বিশ্বনবী সোয়া থেকে উঠতে পারে না এক সাহাবীকে দেখলেন মেসোয়াক করছে বিশ্বনবী মেসোয়াকের দিকে তাকিয়ে রইলেন বিশ্বনবীর নিথর দেহটা পড়ে আছে আয়েশারা যে বলবে আয়েশা মেসোয়াক দাও বলতে পারে না মা এসা বুঝতে পেরে মেসোয়াক আনলেন বিশ্বনবীকে মেসোয়াক করিয়ে দিলেন এবার বিশ্বনবী বললেন ও আবু বকর আল্লাহ আমাকে অপশন দিয়েছে কি দিয়েছে আল্লাহ বলেছে নবী আজীবন থাকতে চাইলে থাকেন আর আসতে চাইলে চলে আসেন আমি থাকতে না চেয়ে আল্লাহর কাছে চলে যাওয়ার ইচ্ছা করলাম সাইয়েদানা আবু বকর কান্না জুড়ে দিলেন বিশ্ব নবী বললেন আসসালাত আসসালাত ও আমার উম্মতের নামাজ তরক করো না অন্তকালের আগে বললেন নামাজ ছেড়ে দিও না আর বললেন ওয়ামা মালাকাত আইমানুকুম তোমাদের অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না ঘাম শুকানোর আগে পয়সা দিয়ে দিও আর হাত দুটো উঁচু করে বললেন আল্লাহুম্মা ইলা রাফিকিল আলা ও আল্লাহ আমি আপনার কাছে যেতে চাই এই কথাটা বলে বিশ্বনবীর হাত দুইটা থপাস করে জামিনে পড়ে গেল বিশ্বনবী ও চলে গেল থাকতে পেরেছে কেউ চিল্লায় বলেন এজন্য আমরা আল্লাহর কাছে ইমানই মৃত্যু চাই কি মৃত্যু আমরা উত্তম মৃত্যু চাই চিল্লায়ে বলেন কি মৃত্যু এজন্য মরণের আগে ইমান নিয়ে মরার দরকার আছে না নাই বিশ্বনবী দোয়া করতেন আল্লাহুম্মারজুকনা হুসনাল খাওয়াতিম ও আল্লাহ আমাদের শেষটা যেন ভালো হয় শেষ কথা বলি এদিকে মনোযোগ আছে আল্লাহ আপনি আমাদেরকে ইমানের মৃত্যু দেন আমাদের শেষটা ভালো করেন কারণ সব ভালো তার শেষ ভালো জানেন না এটা আপনারা সব ভালো তার শেষ ভালো